কলকাতার নতুন CP manoj verma নাকি অতি ভয়ঙ্কর। তিনি নাকি এতই ভয়ঙ্কর যে তার কাছে vineet goyal পাত্তাই পাবেন না। এই manoj verma সম্পর্কে জানা গেল, তিনি নাকি চার বছর ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে থাকাকালীন সেখানে বহু লোককে গুন্ডা বানিয়েছেন। তাদের মধ্যে কেউ এখন কাউন্সিলর, কেউ আবার চেয়ারম্যান, আবার কেউ এমএলএ হয়েছে। এই manoj verma নাকি অদ্ভুত একটা প্রোডাক্ট। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি নাকি ব্যারাকপুরের ক্রিমিনালাইজেশন করেছেন। এক বিজেপি নেতার মারাত্মক দাবি, জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ঠেলায় বিনীত গোয়েলের জায়গায় কলকাতা সিপির পদে এসেছেন manoj verma। এবার সেই বিজেপি নেতা জুনিয়র ডাক্তারদেরকে সতর্ক করলেন, বললেন জুনিয়র ডাক্তাররা সাবধান থাকবেন, বিনীত গোয়েলের থেকে অতি ভয়ঙ্কর manoj verma। এখন মনোজ ভার্মার আরো একটা রোজগারের জায়গা তৈরি হলো। এখন হাসপাতাল থেকে এদের মাসোহারা দিতে হবে। দুদিন আগে সতেরোই সেপ্টেম্বর কলকাতা পুলিশ কমিশনার করা হয়েছে আইপিএস মনোজ ভার্মাকে। একটা সময় এই মনোজই ব্যারাকপুর পুলিশ কমিশনারের দায়িত্বে ছিলেন, আর ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপির সাংসদ ছিলেন arjun singh। সেই মনোজ ভার্মাকে কলকাতার নতুন পুলিশ কমিশনার হিসেবে নিয়োগ দেওয়ার পরেই তাকে অতি ভয়ঙ্কর বলে নিশানা করলেন প্রাক্তন সাংসদ arjun singh। এমনকি আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের সাবধানে থাকার পরামর্শও দিলেন এই বিজেপি নেতা। তার দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনোজ ভার্মাকে দিয়ে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের উপর অত্যাচার চালাবেন। অর্জুন বলেন, বিনীত গোয়েলের থেকেও অতি ভয়ঙ্কর হলেন manoj verma। ওকে দিয়ে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের উপর দমন পীড়ন নীতি চালাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। যে রোড রোলার চালানো হবে আপনি ভাবতে পারবেন না। আমি মনোজ ভার্মার কার্যকলাপ সম্পর্কে জানি, তাই বলছি। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে আন্দোলনকারী ডাক্তারদের দাবি মেনে নিয়ে কলকাতা পুলিশ কমিশনারের পদ থেকে বিনীত গোয়েলকে সরিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার তার জায়গায় আনা হয়েছে উনিশশো আটানব্বই ব্যাচের আইপিএস মনোজ ভার্মাকে। তা নিয়ে মন্তব্য করতে গিয়ে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের সতর্কবাণী শোনান বিজেপি নেতা arjun singh। তার কথায়, ছোট ভাই বোনেরা যেভাবে এই লড়াইটা লড়ছেন তাতে সমাজ ব্যবস্থাকে তারা নাড়িয়ে দিয়েছেন, সরকার একেবারে হিলে গিয়েছে। তাই জুনিয়র ডাক্তারদের বলবো নতুন সিপির থেকে যেন সাবধানে থাকেন। সরকারের কথা কেন তারা শুনতে গেল তা নিয়েও এদিন প্রশ্ন তুলেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। অর্জুন বললেন, আমরা রাজনীতির লোক, সে কারণে আমরা মনোজ ভার্মার সম্পর্কে সবটা জানি, আমরা লড়বো, তাতে কোনো সমস্যা নেই। ওকে তো তৃণমূলের হয়ে কাজ করার জন্য গিফট দেওয়া হয়েছে, এটা প্রাইজ পোস্টিং ছাড়া আর কিছুই না। arjun singh কি বলেছেন শোনাব আপনাদের।
বর্মা চার বছরে থেকে এখানে সমস্ত ক্রিমিনালকে গুন্ডা বানিয়ে দিয়েছে। তারা কেউ কাউন্সিলর হয়েছে, কেউ চেয়ারম্যান হয়েছে, কেউ এমএলএ হয়েছে। এই এই manoj verma প্রোডাক্ট। এই manoj verma অদ্ভুত একটা ক্যারেক্টার আছে। সিপিএম জামানা, সিপিএম হয়ে তৃণমূলকে খুন করাতো জঙ্গলমহলে। এই manoj verma ব্যারাকপুরে দু হাজার উনিশ সালে দু হাজার উনিশ সালে এসে দুটো নিরীহ ছেলেকে police দিয়ে গুলি মারিয়ে দিল, ক্রিমিনালদেরকে দিয়ে রাত্রিবেলা দুটো ছেলেকে পিটিয়ে মেরে দিল, একজন অ্যারেস্ট হয়নি। সমস্ত বিজেপি পার্টি অফিস দখল করিয়েছিল। যত ক্রিমিনালদেরকে তৃণমূলে জয়েন করানো, ভয় দেখিয়ে তাদেরকে কেসের ভয় দেখিয়ে তাদেরকে খুলেআম ছেড়ে দেওয়ার দায়িত্ব নিয়ে কে এদেরকে কেউ ধরবে না। আর দেখলাম একটা কতগুলো চ্যানেলতে বলছে নাকি খুব এলাকা শান্ত রেখেছিল। আপনারা জানেন না কি কি শান্ত রেখেছিল? এখানে পুরোপুরি ক্রিমিনালদেরকে মানে ব্যারাকপুরটাকে ক্রিমিনালাইজেশন করেছে এই manoj verma. আর তার জন্য প্রাইজ পোস্টিং করেছে, বিজেপি কর্মীকে খুন করায়, বিজেপি নেতাদেরকে খুন করায়। দু হাজার একুশে কত লোককে এখানে মারিয়ে দিয়েছিল আপনারা জানেন তো? ওই ওই যাদব একটা যে খুন হয়েছিল, এ manoj verma প্রোডাক্ট, manoj verma ইনস্ট্রাকশনে সব কিছু হয়েছিল। তো মমতা ব্যানার্জির কাছে, মমতা ব্যানার্জি কবে, Mamata Banerjee use and throw মানে মমতা ব্যানার্জি, আর উনি ভালো করে এটা জানেন, ওই তাই জন্য এটা করেন। এই মনোজ বর্মাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠিয়েছিলেন। এই মনোজ বর্মাকে দিয়ে ব্যারাকপুরে সমস্ত বিজেপি কর্মীদেরকে খুন করানো থেকে নিয়ে, বাড়ি ছাড়া থেকে নিয়ে, চাকরি খেয়ে নেওয়া থেকে নিয়ে, তাদের রোজগার কেড়ে নেওয়া থেকে সব উনাকে দিয়ে করিয়েছিলেন।
এখন তো
এখন এখন ডাক্তাররা বুঝতে পারবেন, এই ডাক্তার যারা জুনিয়র ডাক্তাররা আন্দোলন স্যালুট জানাই আমরা, এখনও আমি স্যালুট জানাই সবসময়। ওরা ওরা পদত্যাগের দাবি রেখেছিল বিনীত গোয়েলে, তাকে অপসারণ করে তাদেরকে মুখ বন্ধ করে দেওয়া হলো।
বিনীত গোয়েল,
কাকে নিয়ে আনা হলো? আমি বলছি সাবধান থাকবেন জুনিয়র ডাক্তাররা, এ ভয়ঙ্কর। এ বিনীত গোয়েল কি করেছে, অতি ভয়ঙ্কর বিনীত গোয়েল থেকে manoj verma.
কে manoj verma.
Manoj Verma যা রোড রোলার চালাবে, I can't imagine. আর যা এই রোজগার আর এই যে হসপিটালগুলো, সরকারি হসপিটালগুলো থেকে যারা কলকাতাতে আছে, এখন রোজগারের আরও একটা জায়গা তৈরি হলো manoj verma, আরও একটা রোজগারের জায়গা তৈরি হলো, আরও একটা হিস্সা বাড়লো।
কি কারণে বলছেন যে একজন আইপিএস অফিসার বিনীত গোয়েল
ভাই আমরা জানি, তাই জন্য বলছি। কারণ কি আছে, সবটাই তো আমাদের চোখে দেখা। যত ড্রাগস বিক্রি করা, হিরোইন বিক্রি করা, যত এখানে তোলাবাজি করা, বার রেস্টুরেন্ট থেকে টাকা তোলা, সব তো এখানে manoj verma ইনস্ট্রাকশন এখানে হতো। এখানে এক একটা থানা দরগা থেকে মুখ খুলবে না সামনে আপনাদের, কিন্তু তাদের পিছনে জিজ্ঞেস করলে তারা বলতে পারে।
মানে মাসোয়ারা দিতে হবে তো?
মাসোয়ারা বলছি তো, এখন হসপিটাল থেকে এদের মাসকরা দিতে মাসোয়ারা দিতে হবে।
একসময় ব্যারাকপুর police কমিশনারের পদ সামলানো সেই মনোজকে অদ্ভুত চরিত্র বলে এদিন আখ্যা দিয়ে বিজেপি থেকে তৃণমূল হয়ে আবার বিজেপিতে যাওয়া অর্জুন। তার মতে মনোজ ভার্মাকে যখন ব্যারাকপুর কমিশনারের দায়িত্ব দেওয়া হয় তখন মমতা বন্দ্যোপাধ্যায় ওকে বলেছিল, তুমি একটু বিনীত গোয়েলের থেকে সাজেশন নিয়ে নিও, এখানে কিভাবে সব ঠিকঠাক করতে হবে। সেই বিনীত গোয়েলকে সরিয়ে নতুন সিপির দায়িত্ব দেওয়া হলো মনোজ ভার্মাকে। তাহলে ভাবুন তৃণমূলের কতটা ঘনিষ্ঠ ছিলেন এই আইপিএস অফিসার। কলকাতার বর্তমান police কমিশনারের বিরুদ্ধে তৃণমূলের ঝান্ডায় কাজ করার অভিযোগও করেছেন অর্জুন। তিনি বলেন, তৃণমূলের ঝান্ডা ধরে কত অন্যায় কাজ করেছিলেন, তা না হলে বিনীত গোয়েলকে সরিয়ে ওকে police কমিশনার করতে পারে? ব্যারাকপুরে বিজেপি জয়লাভ করার পর কলকাতা বর্তমান police কমিশনারের বিরুদ্ধে তৃণমূল ঝান্ডায় কাজ করার অভিযোগও করেছেন অর্জুন। তিনি বলেন, তৃণমূলের ঝান্ডা ধরে কত অন্যায় কাজ করেছিলেন, তা না হলে বিনীতকে সরিয়ে ওকে police কমিশনার করতে পারে? দু হাজার উনিশ সালে ব্যারাকপুরে বিজেপি জয়লাভ করার পর যে অশান্তি হয়েছিল সেই অশান্তির মূল নায়ক ছিলেন manoj verma। বিজেপির শয়ে শয়ে পার্টি অফিস বন্ধ করেছিলেন উনি। কাকিনাড়া বাজারে দুজন নিরীহ মানুষকে গুলি করে খুন করিয়ে দিয়েছিলেন। দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ সাল অবধি ব্যারাকপুর শিল্পাঞ্চলে যত খুন হয়েছে তার মূল চক্রী হলেন manoj verma। অর্জুনের কথা শুধু বিরোধীদের দমানোই নয়, ওর আমলে মনীষ শুক্লা খুনও হয়েছিলেন থানার সামনে। আমরা উপরে আমার উপরেও হামলা হয়েছিল, গুলি চালিয়েছিলেন তিনি। সেই ঘটনা অজানা নয় কারো। ওর সময় ব্যারাকপুর অপরাধীদের মুক্তাঞ্চল হয়ে উঠেছিল। বলা ভালো, অপরাধীদের গড় বানিয়েছিলেন manoj verma। কি বলেছেন arjun singh, শোনাব আপনাদের।
এই manoj verma চার বছরে থেকে এখানে সমস্ত ক্রিমিনালকে গুন্ডা বানিয়ে দিয়েছে। তারা কেউ
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।